লম্বা একটা গাছ, অনেক বড় কেওড়া গাছ এ জায়গায় পড়ে আছে। সম্ভবত এই গাছের গোড়ায় মাছ আছে। যাই হোক, ভিডিওতে আপনাদের দেখাইতেছি মাছ পাই বা না পাই, যাই হোক শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ডাকে ওইদিকে মাছ পাই কিনে না পায়।
আর এটা কি
এই যে গাছের গোড়া, এই গাছের গোড়ায় মাছ থাকে। যদিও সবাই এই গাছের গোড়া থেকে কিন্তু মাছ অলরেডি ইতিমধ্যে ধরে অনেকে নিয়ে গেছে। তারপরও আমরা আমাদের মতো চেষ্টা করতেছি। আমরা যখন এখানে আইসে পড়ছি শেষের দিকে, দেখা যাক আমরা শেষ পর্যন্ত কী পাই। আবারও একই কথা বলে রাখি, মাছ পাইবে না পাই শেষ পর্যন্ত আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা সাথে থাকবেন। হাজার হাজার গাছ পানির ঢেউয়ে স্রোতে ভাঙ্গিয়ে বাইসে গেছে, আছে শুধু গাছের গোড়া। বিগত ভিডিওতে অনেকেই মন্তব্য করছেন যে এই গাছের গোড়াগুলো দেখা যায় কিন্তু গাছের আগার অংশ দেখা যায় না, এই গাছগুলি মানুষে নিয়ে গেছে। যারা এ ধরনের মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে আবারও বলি, না, এই গাছগুলি মানুষে নেয় নাই, এই গাছগুলো পানির স্রোতে ভাঙিয়ে তারপরে বিলীন হয়ে গেছে। মাইলকে মাইল এলাকা জুড়ে নদীচর, এদিকটায় বঙ্গোপসাগর, আবারও বলে রাখি এদিকটায় বঙ্গোপসাগর, আর এই হচ্ছে সুন্দরবন। আমরা কিন্তু এই নদীচরের উপরে দাঁড়িয়ে মাছ ধরতেছি, সেই সাথে এই যে জঙ্গলের আশেপাশে সব দিকে খেয়াল রাখতেছি, কারণ নিরাপদে মাছ ধরার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা জানেন যে জঙ্গলের ভিতরে মামা আছে, আর এজন্য নিরাপদে থেকে মাছ ধরার জন্য অবশ্যই চতুর্দিকে খেয়াল রাখতে হয়, তারপরে মাছ ধরার যে কার্যক্রম তা পরিচালনা করতে হয়। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন কি মাছ আসে জালে।
মাছ আছে, এতে মাছ আছে কিন্তু ধরা যায় না, ধরা যায় না।
মাছ আছে না?
এই একটা ওই মুখে দিবাই ওরা ফেলাই।
দেখা যাক কি পাই। হুম হুম হুম। আমি।
হয় না বুঝছেন,
বেশি একটা আয় নাই না,
মাছ বাইরে আয় না, তোর লাগবে।
এই জালে মাছ তেমন একটা আসে নাই, কারণ এই যে গাছের গোড়া দেখতেছেন, এই গাছের গোড়ার ভিতর থেকে মাছ বের করাটা সহজ কাজ নয়। বের করা যায়, যারা পানি সেচ করে তারপরে ধরে তারা বের করতে পারে, কিন্তু আমাদের ঝাঁকি জালে কিন্তু আসে নাই। আমরা অনেক চেষ্টা করলাম, করার পরেও কিন্তু তেমন একটা মাছ আসে নাই। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম।